পূর্বে শুই নাছি না গো স্বামী, স্বামী তোমায় খা আইব সাপে।
না, এ কি বলছো তুমি?
স্বামী, আমি যা বলছি সবই সত্যি বলছি স্বামী।
এ হতে পারে না বেহুলা, তুমি বলো এ যে মিথ্যে কথা বেহুলা,
না, আমি কিছুতেই মিথ্যে কথা বলছি না।
আমি বিশ্বাস করি না, আমি বিশ্বাস করি না বেহুলা, তুমি আমার সাথে মিথ্যে কথা বলছো বেহুলা।
হাই গো, এক পা লঙ্কে শুইলে না গো স্বামী, স্বামী তোমায় খা আইব সাপে।
না, এ কি বলছো তুমি?
স্বামী, আমি বেহুলা যা বলছি সবই তো তোমার মঙ্গলের জন্যই বলছি।
আমার সাথে তুমি মস্করি করছো বেহুলা, মিথ্যে কথা বলছো বেহুলা। তুমি বলো বেহুলা, এ তো মিথ্যে কথা বেহুলা।
হাই গো, কাঁচা ডালিম ভাঙ্গা না গো খাইলে স্বামী কষ্ট কষ্ট লাগে গো।
বেহুলা, কাঁচা ডালিম ভেঙে খেলে কচকি কচকি লাগে, তা তো আমি জানি।
স্বামী, সবই বলছি।
তারপর কি বেহুলা? তুমি বলো বেহুলা, আমি শুনবো বেহুলা।
হাই গো, পাকা ডালিম ভাঙ্গা না গো খাইলে স্বামী মিষ্টি মিষ্টি লাগে।
তা তো আমি জানি, বিলম্বে পাকিয়ে খেলে অনেক মিষ্ট লাগে বেহুলা।
স্বামী, আমি সবই বলছি।
তারপর কি বেহুলা?
হাই গো, আজ পশু খাইল না গো শিশু স্বামী বাদে ময়ঙ্গ বারণে।
আজ যদি বিশ্ব মঙ্গলবার, এই তিন দিন বর্তি বেহুলা, আমি জানতে চাই বেহুলা।
এই তিন দিন বলছি স্বামী, বলছি স্বামী, হাই গো তিন দিনের পরে না গো স্বামী, স্বামী সকলি তো মারো গো।
না, এ আমি বিশ্বাস করি বেহুলা,
স্বামী, এই তিনটি দিনের পরে আমি বেহুলা আপনার সাথে এক পালঙ্কে শোবো।
এ যে হতে পারে না বেহুলা, তুমি শুধু একটি বার ভেবে দেখো বেহুলা, এ হতে পারে না
স্বামী,
বেহুলা।
এই তিন দিনের পরে আমি আপনার সাথে এক পালঙ্কে শুতে পারবো স্বামী।
না, এ হতে পারে না বেহুলা, তুমি শুধু একটি বার ভেবে দেখো বেহুলা, এই রাত যদি চলে যায় তোমার আমার জীবনে এই রাত কখনো আসবে না।
স্বামী,
তাই তো বলছি বেহুলা, দুষ্টুমি না করে চলো আমরা নিদ্রায় চলে
স্বামী, আমি আপনার সাথে এক পালঙ্কে শুতে পারি, তবে যে আমার একটি শর্ত আছে স্বামী।
শুতে পারি। কেমন কি শর্ত তোমার বেহুলা, তুমি বলতে পারো।
আমার সাথে আপনার পাশা খেলাতে হবে।
তবে কি সারা রাত্রি খেলবো?